টি-20 বিশ্বকাপে জমে উঠেছে সুপার এইটের লড়াই। গ্রুপ পর্বের খেলা এখনও বাকি থাকলেও এরই মধ্যে সুপার এইট নিশ্চিত করেছে ৬টি দল। কাগজে কলমে সুপার এইটের কক্ষপথে থাকলেও এখনও পুরোপুরি নিশ্চিত হয়নি বাংলাদেশের নাম। ডি গ্রুপ থেকে পরের রাউন্ডের দৌড়ে টাইগারদের সাথে কাগজে কলমে আছে নেদারল্যান্ডস। পরের ম্যাচে বাংলাদেশ নেপালকে হারালে কিংবা শ্রীলঙ্কার সাথে নেদারল্যান্ডস হারলে সুপার এইট নিশ্চিত হবে শান্তদের। ১৯ জুন থেকে শুরু হচ্ছে সুপার এইট পর্বের লড়াই। কিছুটা জটিল সমীকরণে চলবে এই পর্বের খেলা। আইসিসির নিজস্ব ফরম্যাটে এখানে থাকছে গ্রুপ 1 ও গ্রুপ 2। প্রথম ম্যাচে গ্রুপ 2 এর খেলায় দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র। এই গ্রুপে এই দুটি দল ছাড়াও আছে স্বাগতিক উইন্ডিজ। তবে সুতোয় ঝুলছে দুই প্রতিবেশী ইংল্যান্ড ও স্কটল্যান্ডের ভাগ্য। বাংলাদেশের সামনে হাতছানি দিচ্ছে গ্রুপ 1-এর D2 দল হয়ে সুপার এইটে খেলার। পরের রাউন্ডে গেলে বাংলাদেশ ২১ জুন অস্ট্রেলিয়ার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে। পরদিন ২২ জুন শান্ত সাকিবদের প্রতিপক্ষ হবে ভারত, আর ২৫ জুন শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে লড়বে বাংলাদেশ। সুপার এইটের পর ২৭ জুন অনুষ্ঠিত হবে দুইটি সেমিফাইনাল, আর ২৯ তারিখে ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে পর্দা নামবে এবারের আসরের।